যে আজকে আঠারো বছরে সবচাইতে জনগণ আন্দোলন সংগ্রাম সাহারবিলে সবচাইতে হয়েছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাহারবিল ইউনিয়ন যুবদলের দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি ছোট ভাই মির্জা, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি আজকের সম্মেলনের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, মাতামুহুরী উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব জামিল ইব্রাহিম চৌধুরী, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি মাতামুহুরী উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক হেফাজতুর রহমান চৌধুরী টিপু মিয়া, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি মাতামুহুরী উপজেলা বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম সম্পাদক, পূর্ব বিওলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, পূর্ব বিওলা ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব আনোয়ার দুলাল, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মাতামুহুরী উপজেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক বন্ধুবর ইমামুদ্দিন মনির, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মাতামুহুরী উপজেলা যুবদলের সম্মানিত সদস্য সচিব শিকদার আতিকুল্লাহ, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় বিএনপি যুবদল ছাত্রদল কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে অনেক দুঃখের কথা ছিল, কিন্তু আজকে আমাদের যে সম্মেলনে আমরা অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। আজকে শেষ সম্মেলন, মাতামুহুরী সাতটি ইউনিয়নের মধ্যে আজকে শেষ সম্মেলন। আজকের উপস্থিতিটা আমাদের একটু কম, কারণ আমাদের বাড়ি সাহারবিল, সাহারবিলের সবার ইজ্জতের বিষয় সেটা, এটা আমার একা না। যারা যুবদলের ওয়ার্ড পর্যায়ে, তৃণমূল পর্যায়ে যারা পোস্ট পদবি দিয়েছেন, এক শিয়াল বাক করেছিল, বলছে যে ও শিয়াল তুমি একটা জিনিস এটা বাক করো, একটা বমকে। যখন বাক করার জন্য দিয়েছিল তখন শিয়ালে কি করছে, ওই রুটিটাকে বাংলো দুই ভাগ করে, একটা বড় হয়ে গেল, একটা ছোট হয়ে গেল। তখন শিয়ালে কি করে, যেটা বড় হয়েছে সেটার একটা কামড় দেয়, ওই ছোটটা বড় হয়ে যায়, আবার বড়টার মধ্যে একটা কামড় দেয়, আবার ওইটা ছোট বড়টা ছোটটা আবার ছোট হয়ে যায় বড়টা। এভাবে এভাবে করতে করতে এই আমাদের বিএনপি, ইউনিয়ন বিএনপি আজকে কয় বছর হয়ে গেছে আমি জানি না, আমাকে খারাপও বলতে পারে, হয়তো মোকাদ্দেস এই কথা বলছে কেন কেন, কিন্তু সমন্বয়ের অভাবে আজকে আমাদের এই দুর্দশা। যে আজকে আঠারো বছরে সবচাইতে জনগণ আন্দোলন সংগ্রাম সার্বিকে সবচাইতে হয়েছিল, আজকে সুসময়ের সাথে আমাদের লোকজন কম। কনস্পিরেসি বাদ দিতে হবে সাহারবিলে, নেতা পূজারি বাদ দিতে হবে, দুজনে নেতাগিরি করবেন, সবাইকে বাদ দেবেন। আমি উদ্দেশ্য করে বলতেছি, আমাদের উপজেলা বিএনপি আপনারা এটা মাথায় রাখবেন, কারণ আজকে এই যে দুর্দশা সেটা আওয়ামী লীগের দুর্দশার মতো হয়ে গেছে। আজকে আওয়ামী লীগ দেখেন, ছাত্র ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেছেন। শেখ হাসিনার বত্রিশ নম্বর বাড়িকে আমার মনে হয় দুইশো নম্বর বাড়ি করে ধ্বংস করে দিয়েছে। সেরকম আমাদেরও, আমাদের সাহারবিল ইউনিয়ন যুবদলেরও বত্রিশ নম্বর বাড়ির মতো হয়ে গেছে। এরকম আমরা আমরা চাই না, কিন্তু আপনারা অতি শীঘ্রই সিদ্ধান্ত নেন, বাঁকাবাকি না করে কেউ পান দিয়ে বিক্রি করবেন, কেউ টাকা দিয়ে বিক্রি বিক্রি হবেন। এই সাহারবিলে এই সুরের বাণিজ্যের দালাল এখনো এই সারিতে আছে আছে বিক্রি হয়েছে ওদের কাছে, কর্মী পর্যন্ত বিক্রি হয়ে যায়। আমি বলতে চাই, এদেরকে চিহ্নিত করে আমার বাতিজা গুলি খেয়েছে, আমরা এখনো যুদ্ধ করে যাচ্ছি, কিন্তু সুবিধাবাদীরা সুবিধাবাদীরা টাকা টাকা খেয়ে এখানে বলে এই করতে হবে সেই করতে হবে, ওয়ার্ডের নেতা পর্যন্ত বিক্রি করে ফেলে, কিভাবে আমরা পাবো? এই কথা যেন আমাদের প্রিয় নেতা আল্লাহ সালাউদ্দিন সাহেবকে, আমাদের উপজেলা, আমাদের অভিভাবক, আপনারা একটু কাইন্ডলি ওনাকে জানাবেন, এই ব্যবস্থা যেন নেই। দোষ আমাদেরও আছে, কারণ আমরা সাহারবিলের লোক, আমরা গরু চোর এলাকার লোক। আমরা যদি কোথায় গেলে আপনাদের বাড়ি কোথায়, হয়তো সাহারবিল, আমি সাহারবিল বলি, আমি তো গরু চোরের বাড়ি পারলাম। আমার ইজ্জত তো আমার যাচ্ছে না, ইজ্জত তো সবার।
দুঃখের সাথে বলতেছি, আজকে অনেক মামলা খেয়েছি, মামলার হিসাব দেব না, চারবার জেলে গেছি। চিন্তা করতাম জেলে সাত ডাবলের মধ্যে এইভাবে ডাবাল দেখতাম, উঁচু ডাবাল, বাইশ হাত উঁচু ডাবাল, কখন বার হব, হায়রে শেখ হাসিনার পতন কিভাবে হবে। আপনারাও মনে রাখবেন, পতন সবার আছে। শেখ হাসিনা যে এইভাবে পতন হবে আমরা নিজেরাও বিশ্বাস করতে পারি না আমরা যে শেখ হাসিনার পতন দেখব। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি থেকে ওনাকে বের করে দেওয়া হয়েছিল। আজকে শেখ হাসিনা থেকে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে জীবন নিয়ে পালাইতে হয়েছে এবং ওনার বাড়িটা কিভাবে ভাঙলো আপনারা দেখছেন। আল্লাহ সব সময় কাছেই থাকে, স্মরণ করতে হবে। আমাকে নাকি ছুঁড়ে মেরে ফেলবে, আমি রেডি, আমার জানাজা আপনারা পড়তে যাইয়েন। বিএনপির পতাকা দিয়ে আমার জন্য কবরটা দেওয়া হয়, সবার কাছে অনুরোধ রাখলাম, আমি প্রস্তুত। সামনে যে ইলেকশন আসবে, যে বাধা আসবে, যে আন্দোলন সংগ্রাম আসবে, সেই আন্দোলন সংগ্রামে আমি সামনে থাকবো ইনশাল্লাহ। আপনাদেরকে কথা দিলাম। আমরা সালাউদ্দিন ভাইয়ের সৈনিক, আমরা জিয়াউর রহমানের সৈনিক, আমরা পিছপা হই না। আমরা সালাউদ্দিন ভাইয়ের কর্মী হয়ে এই চকরিয়া থেকে সালাউদ্দিন ভাইকে বিপুল ভোটে জয় করে ইনশাল্লাহ উপহার দেব সারা বাংলাদেশের মধ্যে। যাই হোক, এখানে আমাদের নেতৃবৃন্দরা আছেন, আজকে অনেক কথা হয়েছে, অনেক বক্তারা, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, সালাউদ্দিন ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালাম।